কেউ কেউ বলার চেষ্টা করছেন যে ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি মনোনয়ন পাননি পিআর এর যে উচ্চকক্ষ সেইখানেও তার অবস্থানটা আসলে কতটুকু শক্ত পেতেও পারেন নাও পেতে পারেন তবে পাওয়ার সম্ভাবনায় বেশি তবে তিনি যেই দাবি তুলেছেন এই দাবিতে জনাব তারেক রহমান ভালোই চিপায় পড়ে যাবেন বিএনপির যারা মনোনয়ন যাচাই বাছাই কমিটি আছেন তারাও চিপায় পড়বেন কারণ ওনার এই আহ্বানটা এটা বিএনপির মধ্যে একটা ভাইব্রেশন সৃষ্টি করবে কারণ আমিও মনে করি উনি সঠিক কেন সঠিক বলি এখন ধরেন এই যে সতেরো বছর যাবৎ যারা মানে ক্ষমতার জন্য সরকারে যাবে করবে রাজনৈতিক হামলার শিকার বাড়িঘরে ছিল না অসুস্থতা ছিল বিভিন্ন ঝামেলাকে উপেক্ষা করে বাংলাদেশে রাজনীতিটা করছে যে ভবিষ্যতে তারা দল ক্ষমতায় আসতে গেলে তারা এমপি হবে বরং যাকেই দেওয়া হোক হয়তো বিএনপির এর দিছে না বিয়ের দিবে বিয়ের দিছে না সি দিবে কিন্তু এখন যখন মনোনয়ন ঘোষণা করালো সারা বাংলাদেশে দেখছেন এর তীব্র একটা প্রতিক্রিয়া আছে যে বিভিন্ন জায়গায় যোগ্য প্রার্থীরা পায় নাই আবার সাতষট্টিটা আসন যেটা হোল করা হয়েছে এখন আমরা শুনতেছি যে এনসিপির সাথে বিশটা সিটের সমঝোতা হচ্ছে অন্য দলের সাথে আরো বেশ কয়েকটা সিটের সমঝোতা হচ্ছে নূরের একটা দিবে রাসাদের একটা দিবে উমকের একটা দিবে এখন বা এই যে ধরেন মুখ বা স্নিগ্ধ আইনা উড়াল থেকে আইনা বসাই দিল তো এই যে সিটগুলো দেওয়া হচ্ছে তো যারা এত বছর সতেরো বছর কষ্ট করছে তারা কেন সেই সিটগুলার যোগ্য উত্তরসূরি হতে পারবে না জুলাই যোদ্ধাকে বিএনপি তে নাই বিএনপি তো বলে তারাই মাস্টারমাইন্ড তো তারা যদি মাস্টারমাইন্ড হয় জুলাই যোদ্ধার জন্য কেন স্নিগ্ধের দিতে হবে তাদের দলের যেই কর্মীটা মারা গেছে তার বাপেরে দেখ তার ভাইরে দেখ অথবা তার বৌরে দিক সেটাও তো মূল্যায়ন করা এখন স্নিগ্ধর ভাই মুগ্ধর ভাই স্নিগ্ধ ভাইরালের জন্য দিচ্ছে আমি কিন্তু আগের ভিডিওতে এটা প্রতিবাদ করেছি আমার কাছে এটা কখনোই পছন্দের না যে ওই আওয়ামী লীগের সময় ছিল দেখবেন নায়ক নায়িকা ধরে ধুরা গায়ক গায়িকা ধরে ধরে আসনে বসা দিত খেলোয়াড় টেলোয়ারে যে মাস্টার সাকিব অবস্থায় কেন এই ঘটনার কারণেই যে ভাইরাল জিনিস এনে বসা দিয়া মানে আসন নেওয়া ঠিক একই বক্তব্য আজকে রুমিন ফারহানা দিয়েছেন যে সতেরো বছর কষ্ট করেছি তিনশো আসনে দলীয় প্রার্থী চাই রুমিন ফারহানা বলছেন যে দল যাকে মনোনয়ন দেবে নিশ্চয়ই তিনি যোগ্য হবেন তবে একই সঙ্গে আমার নেতাকর্মীরা আমাকে যে অনুরোধ জানাবে তাদের প্রাণের দাবি আমাকে শুনতে হবে এখন তিনি কি বক্তব্য দিচ্ছেন তার বক্তব্য হচ্ছে আমি জনগণের সঙ্গে ছিলাম আছি এবং থাকব আজ আমি যে পর্যায়ে এসে দাঁড়িয়েছি তার পেছনে জনগণের অক্লান্ত পরিশ্রম আছে তাদের শ্রম আছে অর্থ ব্যয় আছে আমার নেতাকর্মীরা যে সিদ্ধান্ত দিবে আমার ভোটাররা যে সিদ্ধান্ত দিবে আমার সরাইল আশুগঞ্জের জনগণ যে সিদ্ধান্ত দিবে তার সঙ্গে আমি থাকব এখানে বেসিক্যালি তিনি যেটা বুঝেছেন যে জোট গঠন নিয়ে ধরেন বিএনপি যে সিটগুলোকে হোল্ড রাখছে আমরা যতটুকু তথ্যপাত্র পাচ্ছি যে অন্যান্য যে দলগুলো আপনার এখানে কানেক্ট হয়েছে সো তাদের জন্য বিএমপি কিছু আসন ছেড়ে দিচ্ছে এখন সব আসনে কি সবাই যোগ্য ভূমিকা রাখছে বা প্রয়োজনীয় ভূমিকা রাখছে না এখন আমরা ওই যে স্নিগ্ধের মতন এরকম অনেককে আছে বিএনপি সিটটা শেয়ার করতেছে মানে মোট কথা হচ্ছে যে জোটের যারা প্রকৃত হকদার শরিকদার আছে তো এখানে হয়তো মান্না ভাই আছেন বা আরো দুই চারজন আছেন তারা পাইতে পারে কিন্তু নতুনদেরকে দেওয়ার যে বিষয়টা এটা স্বাভাবিকভাবে বিএনপির নেতাকর্মী যারা দীর্ঘদিন যাবৎ অথবা যারা বয়সের শেষ প্রান্তে চলে আসছেন জীবনের শেষ প্রান্তে রাজনীতি করতে করতে রাজনীতির জন্য অনেক কিছু খুঁয়েছেন অনেক রকম বিপদ আপদ ঝামেলা পোহাইছেন কিন্তু শেষ বয়সে এসেও আপনার চোখের সামনে দল মানে ক্ষমতায় যাওয়ার জন্য অথবা সরকার গঠন করার জন্য আপনার চোখের সামনে আরেকজনকে দিচ্ছে যার থেকে এক হাজার গুণ যোগ্য আপনি যেমন আমি স্নিগ্ধর কথা বারবার বলছি স্নিগ্ধর তুলনায় এরকম হাজার হাজার প্রার্থী বাংলাদেশে আছে বিএনপির যারা এই সিটটা অন্তত ডিজার্ভ করে এখন দলের কিছু কিছু সিদ্ধান্তে আমার নিজের কাছেও আশ্চর্য লাগে আওয়ামী লীগ ঠিক একই কাজ করছে যার কারণে বিদ্রোহী প্রার্থী হয়েছে এখন ধরেন যদি বিএনপির সবাই বিদ্রোহী প্রার্থী হওয়া শুরু করে অস্তিত্ব থাকবে বিএনপির আসলে কিন্তু না আপনার বুঝতে হবে যে যারাই এখানে বাংলাদেশের মানুষ দল ভালোবাসে কিন্তু দলের তুলনায় ভাইকে ভালোবাসে নিজের যে প্রার্থী তাকে ভালোবাসে কারণ আমরা কুমিল্লাতে দেখছি ইয়াসিন ভাইয়ের যে পরিমাণ সমর্থকরা আছেন তারা যেভাবে রিয়েকশন দিচ্ছেন যদি সত্যি সত্যি তারা এরকম দিয়ে বসে তাহলে কুমিল্লা হাত ছাড়া হয়ে যাবে হয়তো এরকম শরিকদারদেরকে মানে উড়ে আসা জুড়ে বাসা যাদেরকে যেখানেই দিবেন সেখান থেকে বিদ্রোহী প্রার্থী তৈরি হইলেই কেউ এদেরকে স্পেস দিবে না নিশ্চয়ই বিএনপি বিষয়গুলোকে চিন্তা করবেন আহ মূল্যায়ন করবেন কিন্তু এই ডাকে রুবিন ফারহানার এই ডাকে সারা বাংলাদেশে বিএনপির নেতাকর্মীরা সহমত পোষণ করে গেছেন কিন্তু এটা আরেকটা নীরব বিপ্লব বিপ্লব হয়ে যাবে ভোটের মধ্যে খেয়াল রেখেন ভালো থাকুন